আজকে এই কেকটা করে আমি নিজে অনেক বেশি খুশি হয়েছি। তো এই কেকটা কি করছি পুরোটা না দেখে এখনও পর্যন্ত যারা দেখছো বলো দেখি কি করছি, পুরোটা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু হবে না, তাহলে তো সবাই বুঝতে পারবে। একটু গেস করো, আর সেই গেসটা যদি মিলে যায় যে হ্যাঁ আমি তোমাদের মতো করে তোমরা যেটা ভাবছো সেটা বানাচ্ছি, অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের নামগুলো আমি পরের ভিডিওতে নেব। তো চলো এটা করা যাক। আর এই যে কেকটা আমি বানাচ্ছি এটার কিন্তু ইনসাইড ফ্লেভারটা রেখেছি রসমালাই। আর এই কেকটা পুরোটা করার পরে মানে যে আমার কাস্টমার সেই দিদিটা কিন্তু আমাকে অনেক ভালো একটা রিভিউ দিয়েছে, মানে তার কথা মতো আমি প্রপারভাবে কেকটা করতে পেরেছিলাম। আর আমাকে কোন কেকটা বানাতে দিয়েছিল এবং আমি কোন কেকটা করেছি দুটোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটাতেই। তো তোমরা পুরোটা দেখো, দেখো বুঝতে পারছো আমি না বারবি থিমের ওপরে কেকটা করেছিলাম। অবশ্যই তোমরা জানাবে যে আমার কেকটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো দিদিটার রিভিউ।